দোকানের মতো মুচমুচে আর জুসি চিকেন ফ্রাই কি তোমরা চাও? মাত্র 10 মিনিটে তৈরি করে ফেলতে পারো দোকানের চেয়েও বেশি সুস্বাদু চিকেন ফ্রাই। খুব সহজ উপায়ে ঘরেই তৈরি করে নিতে পারো পারফেক্ট চিকেন ফ্রাই, যা একবার খেলে বারবার খেতে চাইবে সবাই, একেবারে তোমার রান্নার ফ্যান হয়ে যাবে। ইফতারি বা বিকেলের নাস্তায় বা বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে নিতে পারো মজাদার স্বাস্থ্যকর চিকেন ফ্রাই মাত্র 10 মিনিটে। চিকেন ফ্রাই আসলে তেমন কঠিন কোনো রান্না নয়, অনেকভাবেই এই চিকেন ফ্রাই রান্না করা যায়। মশলার এদিক সেদিক ব্যবহার করে চিকেনের স্বাদও ভিন্নতা নিয়ে আসা যায়। বন্ধুরা, আমার এই যে গরম মশলার রেসিপিটা আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারো এখানে কি কি মশলা আছে। এই গরম মশলাটা আমি রেডি করে রেখে দিই এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে। চিকেনের যত আইটেম আছে সেগুলোতে এই মশলাটা ব্যবহার করি, গুঁড়া মশলাটা, এটাতে দারুণ লাগে। তবে এটাও সত্য, শুধু চিকেন সামান্য লবণ দিয়ে মিশিয়েও তেলে ভেজে খাওয়া যেতে পারে, হয়ে যেতে পারে চিকেন ফ্রাই, এটা কোনো বড় বিষয় না। তবে আমি যে মশলাগুলো ব্যবহার করেছি এগুলো যদি তোমাদের কাছে নাও থাকে তাহলেও চলবে, কোনো সমস্যা নেই, তোমরা তোমাদের মতো করে নিতে পারো। আমি এখানে কি কি মশলা দিয়েছি সেগুলো যে দেখতে পাচ্ছ, আমার ডেসক্রিপশান বক্সে এই ভিডিও লিঙ্কটা দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারো। এই যে রেডি হয়ে গেছে আমার এই যে গুঁড়া মশলাটা। এই গরম মশলাটা ব্যবহার করে আমি চিকেন ফ্রাইটা আজকে তৈরি করব। সবার কাছে কৃতজ্ঞ ভিডিওটি দেখার জন্য। চলুন দেখে ফেলি কি কি মশলা আমি এখানে অ্যাড করেছি। দিয়ে দিলাম রসুন বাটা। পরিমাণটা চিকেনের পরিমাণের উপর নির্ভর করে নিতে হবে বন্ধুরা। তবে আমার চিকেনের পরিমাণে আমি 1 টেবিল চামচ করে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, খুবই সহজভাবে নিয়েছি। দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়েছি। আমি একটা চিকেনকে 8 পিস করে কেটে নিয়েছি। আমি এখানে ব্রয়লার মুরগি দিব, এজন্য মেরিনেশন করতে খুব সময় কম লাগবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, লবণটা বুঝে শুনে দিতে হবে। আমি এখানে টেস্ট বাড়ানোর জন্য চিনি অ্যাড করলাম। আমি এখন দিয়ে দিলাম সেই আমার স্পেশাল মশলাটা, গরম মশলার গুঁড়াটা। আমি বেশি করে 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি। দিলাম জিরার গুঁড়ো আর গোলমরিচ একসাথে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিলাম। সয়া সস দিয়ে দিলাম। তোমরা জাল পছন্দ করে এখানে যদি জাল দিতে চাও লেবুর রস দিয়ে দিলাম। তোমরা কাঁচামরিচটা ব্লেন্ড করে মিহি একটা পেস্ট করে অ্যাড করতে পারো। আর দিয়ে দিলাম সামান্য টমেটো সস।
আমি মশলাগুলো এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিব ডিম। ডিমটা অবশ্যই দিতে হবে, এটা স্কিপ করলে চলবে না। চিকেনের উপরে যে একটা প্রলেপ পড়ে, যে এই ডিমটা দিলে সেটা অনেক সুন্দর হয়, পারফেক্ট হয়, মুচমুচে হবে, জুসি হবে। আর দিয়ে দিলাম টক দই, 2 টেবিল চামচ বেশি করে দিয়ে দিয়েছি। টক দইটা অবশ্যই দিতে হবে, লেবুর রসটা দিলে আরও বেশি ভালো লাগে। আমি এটাও অ্যাড করেছি। মশলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আমি এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করব। কর্নফ্লাওয়ারটা দিলে চিকেনটা মুচমুচে হয়, এই যে বেশি করে দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ ময়দা। না থাকে তাহলে তোমরা ময়দাটা দিতে পারো বা চালের গুঁড়োটা দিতে পারো, ব্রেড ক্রাম দিতে পারো, তাহলে মুচমুচে হবে। আমি এখানে কিছু সয়াবিন তেল দিব না, আমি দিব সরিষার তেল। সরিষার তেলটা দিলে বেশি ভালো হয়, কালারটা সুন্দর আসে। চিকেন ফ্রাই অবশ্যই সরিষার তেল ইউজ করতে হয়। আর তোমাদের কাছে যদি মনে হয় আরও কিছু মশলা অ্যাড করতে পারো, লবণটা বুঝে শুনে দিও, কারণ সয়া সসে লবণ আছে। আমি এই চিকেনগুলো ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। যদি তোমাদের হাতে সময় কম থাকে, 15 মিনিট বা আধা ঘন্টা এগুলো মেরিনেশনের জন্য ফ্রিজে রেখে দিবে। ফ্রিজে না রাখলে পানি উঠে যেতে পারে, এজন্য ভালো করে মেখে আমি এটা ফ্রিজে রেখে দিব। এই যে দেখতে পাচ্ছ আমার চিকেনটা মেরিনেশন খুব সুন্দর হয়েছে। ভালোভাবে মেখে নিতে হবে হাত দিয়ে। খুবই সহজে হয়ে যায়, মাত্র 10 মিনিটেই হয়ে যায়। তোমরা এভাবে রেডি করে ফ্রিজে রেখে দিবে আর বিকেলের নাস্তায় ঝটপট ভেজে দিতে পারো। রেডি করা থাকলে 10 মিনিট লাগে নাস্তাটা তৈরি করতে, খুবই ভালো লাগে। তবে ঢেকে নিতে হবে। এই যে আমি ফ্রিজ থেকে নামিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর মেরিনেশন হয়েছে। তোমাদের কাছে যদি সময় থাকে তাহলে ফ্রিজে রেখে দিতে পারো বেশি সময়। চিকেন ফ্রাই করার সময় তেলটাকে খুব প্রপারলি হিট করে নিতে হবে আগেই, নইলে পানি উঠে যাবে। আর এ সময় চুলার ফ্লেমটা বাড়িয়ে দিতে হবে। যদি চুলার ফ্লেমটা কমিয়ে রাখো চিকেনটা ফ্রাই করার সময়, তাহলে তোমার পানি উঠে যাবে আর যেই চিকেনের ভিতরে যে জুসিনেসটা ওটা থাকবে না, শুকিয়ে যাবে। এজন্য এ সময় চুলার ফ্লেমটা বাড়িয়ে দিতে হবে। আমি সাবধানে দিতে হবে। তেলটা ভালো করে আমি গরম করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ চিকেনের কালারটা চেঞ্জ হয়েছে।
মাশাল্লাহ। এখানে আমি কোনো আর্টিফিশিয়াল ফুড কালার কিছুই ব্যবহার করিনি, একদম পারফেক্ট হয়েছে মাশাল্লাহ। আমাদের ফ্যামিলিতে এই চিকেন ফ্রাইটা সবাই পছন্দ করে, এজন্য আমি বেশি করে এগুলো মেরিনেশন করে ফ্রিজে রেখে দিই বাচ্চাদের টিফিনের জন্য। 10 মিনিটেই নাস্তাটা তৈরি হয়ে যায় এভাবে ফ্রিজে রেখে দিলে। মাশাল্লাহ, ভিতরে জুসিনেসটা এত ভালো লাগে, উপরে লেয়ারটা সুন্দর, একদম কোটিংটা ভালো হয়েছে ডিম আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে। মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে চিকেন ফ্রাইটা। এভাবে করে দেখতে পারো, খুবই ভালো লাগবে, সবাই তোমার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে আর দোকান থেকে কিনে খেতে চাইবে না। একবার যে এভাবে চিকেন ফ্রাইটা করে খাবে সে আর দোকান থেকে কিনে খাবে না। কালারটা হয়েছে মাশাল্লাহ, এই যে দেখতে পাচ্ছ একদম পারফেক্ট হয়েছে, ভিতরটা জুসি জুসি আর উপরটা মুচমুচে, আর কালারটাও এসেছে মাশাল্লাহ। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিও, কমেন্টস করে জানিও কে কে চিকেন ফ্রাই পছন্দ করো। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।